বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন প্রতিসর, নওগাঁর প্রতিসরের রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জাদুঘরে আপনাদেরকে মূল গেট দেখানোর চেষ্টা করছি। আমি দৈনিক Tritiya Matra থেকে এসেছি, আপনাদেরকে মূল গেট দেখানোর চেষ্টা করছি এবং ভিতরে দেখানোর চেষ্টা করব। আজ সারা বাংলাদেশের ন্যায় তিন জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি কুষ্টিয়ার কুঠিবাড়ি এবং নওগাঁর প্রতিসর, আত্রাইয়ের নওগাঁর প্রতিসরে এবং সিরাজগঞ্জে, এই তিনটি স্থানে রবীন্দ্রনাথের মেলা হচ্ছে। আমি আত্রাই নওগাঁর প্রতিসরের মেলা দেখানোর চেষ্টা করছি। দৈনিক Tritiya Matra, মোহাম্মদ কুরবান আলী। দেখানোর জন্য একটু চেষ্টা করছি আপনাদেরকে। মূল গেটের পর আপনারা যে ছবিটা দেখবেন সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। নওগাঁর আত্রাই প্রতিসর থেকে
কিন্তু শেষ চার বছর তিনি খুব স্বাভাবিক অবস্থায় ছিলেন না, বিভিন্ন রকম অসুখ তাকে চেয়ে বসে সুস্থ সুস্থ থাকতে পারেনি। চল্লিশতম আশিতম জন্ম
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে নওগাঁয় আত্রাইয়ের প্রতিসরে আমি দৈনিক Tritiya Matra থেকে এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকের পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা প্রতিসর আত্রাইয়ের এই মেলা আপনারা সারা বাংলাদেশ, এই বাংলাদেশের তিনটি স্থানে আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুরের মেলা অনুষ্ঠিত হচ্ছে।
ছাব্বিশটি লিখেছিলেন প্রতিসরে বসে।
ভ্রাতুষ্পুত্রী কঠিন ভালোবাসিলাম, সে কবু কখনো করে না বঞ্চনা। এভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিসরের থেকে লোকান্তরিত।
দুই মিনিট বিরতি শেষে আমরা আবারও আমাদের আলোচনা অনুষ্ঠানে ফিরে আসব। সবাই।
এই সেই নওগাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিসরের কাচারি বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ থেকে শুরু এই কাচারি বাড়ির মেলা, প্রতিসর যার নাম। আমি আস্তে আস্তে আপনাদেরকে মেলার ভিতরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। Daily Tritiya Matra থেকে বলছি।